হাই এভরিওয়ান, দেখো আমি আজকে New Year special trending cake বানাবো। তো তোমরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখবে। এবার দেখো আমি হাফ কেজি কেকটা বানাবো। তারপরে আমি 3 লেয়ারে কেটে নিয়েছি। এবার ক্রাম কোটিং করব। জল দিয়ে সোকিং করেছি, এবার ক্রাম কোটিং করছি হুইপিং ক্রিম দিয়ে। তো তোমরা আমার পুরো ফুল ভিডিওটা দেখবে যে বানিয়েছি হয়েছে কিনা আমার, মানে আমি এটা নতুন কিছু ট্রাই করেছি। তারপর তোমরা বলবে, কমেন্টে বলবে যে কীরকম হয়েছে। তারপরে এবার দেখো ক্রাম কোটিং করছি। এবার প্যালেট নাইফ দিয়ে ভালো করে মিলিয়ে দিব। তারপর যেখানে একটু মানে গ্যাপ গ্যাপ থাকবে একটু ভালো করে মিলিয়ে দিব। তো ভেবেছি যে নিউ ইয়ার কেননা কিছু মানে নতুন কিছু মানে এক্সপেরিমেন্ট করা যায়, এর জন্য আমি ভেবেছি এই কেকটা বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। তারপর দেখো সেকেন্ড লেয়ারটা দিয়ে দিয়েছি। এবার আবার জল দিয়ে সোকিং করব, তারপরে আবার ক্রিম অ্যাপ্লাই করব। Same process. যারা বিগিনার্স তোমরা ভালো করে দেখো, এরকম পাইপিং ব্যাগ দিয়ে তোমরা ক্রাম কোটিং করবে। আর ক্রাম কোটিংটা ভালো করে মানে করতে হয়। যদি ক্রাম কোটিংটা ভালো হয় তাহলে আমাদের আইসিংটাও ভালো হয়। এবার দেখো ভালো করে ক্রাম কোটিং করছি। তারপর আমি ক্রাশ দিচ্ছি, এটা কিন্তু ভ্যানিলা ফ্লেভার আমার কেকটা, কিন্তু তাও আমি পাইনাপেল ক্রাশ দিচ্ছি। আমার ভ্যানিলা হলেও আমি ক্রাশ ইউজ করি, মানে তাহলে কী হয় কেকের টেস্টটা একটু মানে টেস্টি হয়। তো তোমরাও যদি এরকম করে ভ্যানিলা বানাও তাহলে দিয়ে দেখবে। তোমাদের যদি ইচ্ছা অন্য ক্রাশও দিতে পারো, যে কোনো। তারপরে এবার দেখো ফাইনাল ক্রাম কোটিংটা করব আমি। এবার নিচের দিকে একটু ক্রিম দিব, যেহেতু এটা ক্রাম কোটিং তো বেশি ক্রিম লাগাবো না। এটা অ্যাকচুয়ালি আমার নিজেরই কাউর ছিল যে অর্ডার করেছে কেক লাগে, আমাকে বলছে আন্টি এরকম কেক লাগে নিউ ইয়ারে, তুমি আমাকে একটা কেক বানিয়ে দিবে। তো আমি বলছি ঠিক আছে, আমি এরকম একটা তোমাকে কেক বানিয়ে দিব, যে Trending cake. তো বলছে ঠিক আছে তুমি বানিয়ে দিও। তারপরে আমি তো বানিয়েছি। তারপর আমার একটু যেন ভয় ভয় লাগছিল ভিতরে যে হবে কি না, কী হয়েছে, নিয়ে গেছে ঠিক হয়েছে কি না। তারপরে আমি বলছিলাম যে আমাকে ভিডিওটা পাঠাতে, তারপর আমাকে ভিডিওটা পাঠিয়েছে, না ঠিক আছে, মানে তারপর আমার একটু মানে রিল্যাক্স আর কি ফিল হয়েছে যে দেখি কেকটা না ঠিক হয়েছে। অনেক কষ্ট করেছি, কষ্ট করে তারপরে বানিয়েছিলাম, তারপরে যাই হোক রেজাল্টটা ভালো হয়েছে, এর জন্য ভালো লেগেছে। তা তোমরাও যদি চাও এরকম করে বানাতে পারো। তারপর দেখো এবার ভালো করে ক্লিন করে নিব। ক্লিন করাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এবার আবার দেখো স্ক্র্যাপার দিয়ে ভালো করে সাইডগুলো ক্লিন করব আর উপরগুলো প্যালেট নাইফ দিয়ে ক্লিন করব। যে দেখো আস্তে আস্তে করে সামনের দিকে এনে ক্লিন করব। ওটা যে একটা কি ব্ল্যাক ব্ল্যাক দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি ওইটা কেকের এই ভিতরে স্পঞ্জটাই দেখা যাচ্ছে। তারপরে এবার দেখো আমি ফাইনাল আইসিংটা করব। তারপরে বন্ধুরা তোমরা ভালো করে দেখবে আমার ভিডিওটা, আর যদি তোমাদের ভালো লাগে কেকটা যদি ভালো লাগে, আমি নতুন কিছু এক্সপেরিমেন্ট করেছি, নিজের থেকে কিছুটা ট্রাই করেছি, তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবে আর কমেন্টে বলবে যে কীরকম লাগলো। তারপরে এবার দেখো প্যালেট নাইফ দিয়ে ভালো করে সাইডগুলোকে মিলাবো আর উপরেগুলোকে মিলিয়ে তারপরে এবার আমি স্ক্র্যাপার ইউজ করব। তারপর উপরটাকে ক্লিন করব। এবার দেখবে কেকটা যে আমি ভেবেছি এটা নিউ ইয়ারের কেক, তো একটু কালারফুল করে দিই। ও আমাকে মানে যে আমাকে কেকটা দিয়েছিল ও আমাকে কিন্তু বলেনি যে কীরকম লাগে বা কিছু লাগে, এটা আমি নিজের থেকে ডিজাইন দিয়েছি, নিজের থেকে কালার দিয়েছি। আর অ্যাকচুয়ালি আমার এই কাস্টমার না, অ্যাকচুয়ালি আমার নিজেরই, তো মানে অনেক মানে কি সাপোর্ট, অনেক সাপোর্টেড আর কি। মানে যেরকমই আমি কেক বানিয়ে দিই ওর মানে অনেক ভালো লাগে, ও কিচ্ছু মানে আছে না যেরকম ভালো লাগেনি বা কিছু না, ওরকম কিছু না, ও মানে অনেক ভালো আমার একটা কাস্টমার।
তারপর দেখো আমি ভেবেছি কালারফুল বানাবো। তারপর এর জন্য এই যে দেখো প্যালেট নাইফে কালার নিয়ে রেড আর ইয়েলো নিয়ে আমি এরকম করে এরকম করে দিয়ে দিচ্ছি। যে দেখো এরকম করে করলে কি হয় জানো, কালারটা মানে ভালো আসে, ডার্ক আসে আর ইজিও হয়। ক্রিমে মিলাবে কেমনে করে এতগুলো কালার, তো যদি অনেক কালার দিতে হয় এরকম করে করলে আর কি ভালো হয়। তারপরে এবার দেখো কম করে দেবো আমি নিচের দিকে। এবার উপরটা দেখো কি কি হয়েছে। এবার আমি প্যালেট নাইফ দিয়ে করতে যাচ্ছিলাম কিন্তু আমার হচ্ছিল না। কীভাবে হচ্ছিল দেখবে কীরকম হচ্ছিলো। অ্যাকচুয়ালি কী হয়েছিল, আমি যেটা ইয়েলো কালার দিয়েছি না, ওটা ফুড কালার দিয়েছি, আর ফুড কালার দিলে জানো একটু মেল্ট হয়ে যায় ক্রিমটা। তো আমার ক্রিমটা একটু মেল্ট হয়ে যাচ্ছিলো, এই যে ইয়েলো কালারটা দেওয়ার পরে একটু মেল্ট হয়ে যাচ্ছিলো মিডিলটা। তো ওই যে যখন নাকি প্যালেট নাইফ দিয়ে করছিলাম হচ্ছিলো না, ক্রিমটা উঠে উঠে যাচ্ছিলো যে দেখো। তারপরে আমি কী করেছি, এর জন্য সিলিকন ব্রাশ দিয়ে করে দিয়েছি উপরটা, প্যালেট নাইফ দিয়ে হচ্ছিলো না। এবার দেখো কীরকম হয়ে গেছে কালারফুল। এবার দেখো যেটা নাকি তোমার আমি বলছি করব কিছু নতুন, এটা দেখো, এটা আমি মানে হোয়াইট পেপার আছে না, হোয়াইট পেপারের মধ্যে এটা এই যে লিখেছি যে 2025, এটা আমার মেয়ে লিখেছে, বড় মেয়ে। তো হোয়াইট পেপারের মধ্যে মানে লেখাটা লিখেছে, আর মানে কি করেছে নিচের দিকে আমি কি দিয়েছি জানো, মানে কেকের মধ্যে যে লাগিয়েছি নিচের দিকে আমি প্লাস্টিক লাগিয়ে দিয়েছি। প্লাস্টিক লাগিয়ে ওইটার মধ্যে সেলোটেপ দিয়ে সুন্দর করে প্লাস্টিক লাগিয়ে তারপরে ওইটা তোমার উপর দিকে এরকম লিখেছে। তারপরে আবার আর একটা প্লাস্টিক দিয়েছি উপর দিকে, নিচে একটা দিয়েছি উপরে একটা দিয়েছি। তাহলে কি হয়েছে, তোমার ক্রিমের মধ্যে লাগবে না, তোমার এই লেখাটাও খারাপ হবে না। তো তোমরা যদি এরকম করে বানাও তাহলে তোমাদের কিচ্ছু মানে খারাপ হবে না। এই দেখো উপরে একটা প্লাস্টিক আছে, তো আমি এই যে দেখো আবার ক্রিম দিয়েছি উপরে। তো মানে আমার কেকটা কিচ্ছু হয়নি, আমি ভাবছিলাম যে কিছু হয়েছে নাকি, মানে টেনশন লাগছিলো। ওই কেকটা কেটেছিল 12টার সময়, তো তো আমার টেনশন লাগছিলো আর কি, যে কী হবে বা কীরকম হবে, হয়েছে কি না, আমি যেটা নাকি ট্রাই করেছি। তারপরে দেখো কিন্তু কাটার পরে বলছে আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি দেখেছি না কিচ্ছু হয়নি, মানে যেরকম দিয়েছে ওরকমই ছিল। তো তোমরাও এরকম করে করবে, নিচে একটা প্লাস্টিক লাগাবে, উপরে আর একটা প্লাস্টিক দিবে, যে কোনো প্লাস্টিক দিতে পারো তোমরা। দিয়ে মানে প্লাস্টিকটা একটু মোটা দিবে, মোটা টাইপ দিবে, তাহলে ভালো হবে। তারপর দেখো আবার এরকম করে আমি আস্তে করে মানে এই দিয়ে পাইপিং ব্যাগ দিয়ে আবার তোমার ক্রিম লাগিয়েছি, ক্রিম লাগিয়ে আস্তে আস্তে করে মিলিয়ে দিয়েছি। আবার দেখো সিলিকন ব্রাশ দিয়ে উপরে ব্রাশ করে দিয়েছি এরকম করে।
তারপর দেখো এখন এলো, দেখো উপরে লিখবো, লেখাটা কোথায় লিখবো, যেখানে নাকি আমি আগের লেখাটা মানে নিচে আছে সেম জায়গায় লিখতে হবে। তাহলে কি হবে, যখন প্লাস্টিকটা উঠাবো তখন এই লেখাটা উঠে যাবে, ওই নিচেরটা থেকে যাবে। তো কি হয়েছিল দেখো, আমার হ্যান্ডরাইটিংটা মানে কি বলবো তোমাকে, কীরকম হয়েছে দেখো লেখাটা, ভালোই হয়নি লেখাটা, জেল দিয়ে লিখছিলাম তো আর ভালো হয়নি। আমি ভেবেছিলাম সুন্দর হবে, কিন্তু কীরকম হয়েছে দেখো। যাই হোক, যেরকমই হয়েছে তোমাদের কীরকম লেগেছে তোমরা বলবে। এই দেখো গুড বাই, গুড বাই লিখছি, BYE bye, তো গুড বাই লিখেছি, সেম জায়গায় লিখেছি কিন্তু আমি, মানে প্লাস্টিকটার উপরে 2024, আর এরকম করে লিখে তারপরে একটা এক্সক্লামেটরি সাইন দিয়ে দিব এখানে। তো তারপরে এটা যখন উঠাবে নিচে থাকবে 2025। তো তোমরা দেখবে, পুরা দেখে বলবে কিন্তু আমাকে, আর সাবস্ক্রাইব করবে কিন্তু প্লিজ। আর এবার ভাবলাম একটু ডিজাইন করে দিই, তো সাইডে এরকম ছোটো 6B নোজেলগুলো থাকে না, ওইটা দিয়ে আমি একটু ডিজাইন করে দিয়েছি সাইডে, এরকম করে ছোটোগুলো দিয়ে করেছি। তারপরে এত তাড়াহুড়া করে মানে সব ঘরের কাজ করে কেক বানানো মানে আমার একটু অসুবিধাই হয়। তারপরে আমি আর উপরে আর কোনো ডিজাইনই করিনি, জাস্ট এরকম করে দিয়ে দিয়েছি। আরও কিছু করতে পারতাম, তোমার স্প্রিঙ্কেল এগুলো দিতেই ভুলে গেছি আমি লাস্ট টাইমে। তারপর যাই হোক, এই যে দেখো এবার নিচে সেম ডিজাইন করছি, উপরে যেরকম করেছি নিচে এরকম করছি, ওটা দেখা যাচ্ছে না আমি মানে এই যে দেখো এরকম করে। এবার দেখো এটা কেকটা হলো ফাইনাল লুকটা। আর লাস্টে দেখো আমি তোমাকে দেখাবো না কীরকম করে উঠিয়েছে। এই যে দেখো হয়ে গেছে আমার কেক রেডি। এবার দেখো
তো দেখো আমার এটা ফাইনাল লুক কেকটার। এবার দেখো ওই যে উঠাবে আমার কাস্টমার, এই যে দেখো উঠাবে। তো তোমরা দেখে বলবে প্লিজ কীরকম হয়েছে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, পারলে শেয়ার করে দিবে। এই দেখো এবার ফাইনাল লুকটা। তো ঠিক আছে না, বাই বাই।